সবাইকে নমস্কার। তো আজকে ছিল আমার মেয়ের বার্থডে, বুঝতেই পারছো সারাদিন কি কি করেছি। চলো, তো সকালে উঠে আগে নাস্তা করে দিয়েছি বাচ্চাদের জন্য, তারপর নিজেরা খেয়ে নিলাম, পরে মেয়ের নিয়ে গেলাম মার্কেটে। তো যে জামা কিনেছি সেটা আর আসলে ভিডিও করা হয়নি। তো মেয়ের আবদার মার্কেট করে সে একটু ষাট গম্বুজ দেখতে যাবে, তো আমরা সবাই মিলে চলে গেলাম সেখানে। তো সেখানে গিয়ে আসলে অনেক মজা করেছে। তারপর টিকিট কেটে এই যে আমরা দেখো টিকিট কাটার পরে ঢুকতেছি। আর এখানে বিশেষ করে প্রাইমারি যেতে যে বাচ্চাগুলো পড়ে এই বাচ্চাদের কোনো টিকিট লাগে না। প্রাইমারির উপরে যারা হাই স্কুলের লেভেলে যারা আছে তাদের টিকিট লাগে, সেটাও 10 টাকা করে, আর বড়দের হলো 20 টাকা করে। তারপরে আমরা ভিতরে ঢুকলাম, ঢুকেই আগে জাদুঘরে গেলাম, কারণ আমার ছেলে জাদুঘরে যাওয়ার জন্য খুব পাগল ছিল আর আমার মেয়েও। ওখানে গিয়ে দেখলো অনেক পুরোনো দিনের যে জিনিসগুলো আছে সেগুলো, যেটা ওরা আসলে চিনতেই পারতেছে না। আর ওদের বলবো কি, আমি নিজেও অনেক কিছু চিনি না ভালো করে বা দেখিও নি এখনও। তারপরে আমরা এখানে ঘোরাঘুরি করার পরে তারপরে গেলাম এখানের যে নাম করা কুমিরটা ছিল কালাপাহাড়, সেটা এটা নাকি পুরো এটার চামড়াটা নাকি এখানে ঢেকে রেখেছে, হয়তো এটা বানানো কুমির কিন্তু চামড়াটা নাকি আসল কালাপাহাড়ের। তো এটা দেখার পরে আমার ছেলে অনেকটা খুশি। তো এখানে আমরা বিভিন্ন জায়গা ঘুরে দেখলাম, দেখার পরে ষাট গম্বুজের যে ম্যাপ ছিল সেটাও দেখলাম, ম্যাপটা খুবই সুন্দর। তারপর সেখান থেকে বের হলাম, বের হওয়ার পরে চারপাশটা ঘুরে দেখলাম। আর আমার ছেলে মেয়ে তো আছে যেখানে শিশু পার্ক আছে, একটু পার্কে যাবে, স্লিপ কাটবে, এরা খুব পছন্দ করে। এই যে দেখেন আমার ছেলে শুরু করে দিয়েছে। তো এখানে বসে ওরা দুই ভাই বোনে অনেকটা এনজয় করেছে। আর যেহেতু আজকে মেয়ের বার্থডে ছিল, তাই আজকে সম্পূর্ণ দিনটা ওর ইচ্ছে মতোই আমরা সবাই কাটিয়েছি। শুধু আমি ওর বাবা না, সাথে আমার শ্বশুর শাশুড়ি ছিল, শুধু আমার দেবর ছিল না, কারণ ওর বিসিএস পরীক্ষা ছিল, তাই ওই সে পরীক্ষা দেওয়ার জন্য চলে গেছিলো। তো আমরা সারাটা দিন অনেক ঘোরাঘুরি করলাম। ষাট গম্বুজের পিছনে একটা মসজিদ আছে, আর মসজিদ বলতে ওখানে একটা পুকুর আছে, সেই পুকুরে আমরা গেলাম। এত বড় পুকুরটা, যারা এই ষাট গম্বুজে গেছে তারা অবশ্যই দেখছে, অনেক বড়, কিন্তু আমি কখনো চারপাশটা ঘুরে দেখিয়ে আসি নাই। তো যারা গেছে হয়তো অনেকেই চলে গেছে, অনেক এনজয় করছে। পরে দেখলাম আর আমাদের আসলে অনেক বেলা করে বের হওয়া হয়েছে, যার কারণে সন্ধ্যা হয়ে গেছে তাড়াতাড়ি, এই দেখেন সন্ধ্যা নেমে গেছে। তো কাব্যর বাবা বলতেছে যে চলো মা এখন আমরা চলে যাই, তোমার বার্থডের জন্য বেলুন ফোলাতে হবে। তো তারপরে আমরা তাড়াহুড়া করে এই যে চারপাশটা একটু দেখতে দেখতে বের হয়ে এসেছি। আসার পরে রেডি হয়ে এই যে মেয়ের বার্থডে কেক নিয়ে আসছে ওর কাকা, সেই খুলনা থেকে পরীক্ষা দেওয়ার পরে পরে আমরা সেটা সবাই মিলে বাচ্চাদের নিয়ে সবাই মিলে কেটে তারপর অনেকটা এনজয় করেছি। তো এখানে ছবি তোলা হচ্ছে, ওর কাকা, ওর ভাই, বাবা সবাই ছবি তোলায় ব্যস্ত, আর আমি এদিকে ভিডিও করতেছি সবার। তো দেখা গেছে এখানে এর বাবা আর কাকা দুইজনে একই গেঞ্জি পরা। তো এই যে দেখো বাচ্চারা সবাই মিলে কেক কাটতেছে, আর আমার কথা খুবই খুশি, কারণ আজকে সারাটা দিনটা তার ইচ্ছে মতো সব কিছু করেছে, ঘোরাফেরা, মার্কেট করা। তো এই যে ওর বাবা চেঞ্জ করে তারপরে এই যে খাইয়ে দিচ্ছে কেক। এটা করার পরে আমি আর মা তারপরে এখানে অনেকটা সময় ছিলাম, কারণ বাচ্চাদের নিয়ে অনেকটা সময় এনজয় করেছে। তারপর আমরা গেলাম রান্নাঘরে, আর আমি আর মা আজকে মেয়ের আবদার ছিল সে বিরিয়ানি খাবে, তাই আমি আর মা খুব তাড়াতাড়ি করে বিরিয়ানি রান্না করতে গিয়েছিলাম যে কথা খাবে তাই, আর এই বাচ্চারাও ছিল, এরাও খাবে। তো আমরা তেমন একটা বাইরের লোক বলি নাই, বাসার ভিতর যে কয়জন ছিল এদের নিয়েই আজকে ওর বার্থডে করা, বাইরের লোক বলা হয়নি, নিজেরা আর এই বাসার ভিতর যে কয়টা বাচ্চা ছিল এদের নিয়ে। তো আমার মেয়ে খুবই এনজয় করেছে, ওর সত্যি ভালো লাগা দেখে আমাদেরও খুব ভালো লাগছে। শুধু আমার মেয়ে না, আমার ছেলেও খুব খুশি। আর আমার মেয়েকে কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সবাই আমার ছেলে মেয়ের জন্য আশীর্বাদ করবেন। তো তারপরে এই যে রান্না বসিয়ে দেওয়ার পরে এই যে আমরা সবাই মিলে, আর আমি তো আগেও বলেছি যে আমরা নিচে বসে খেতে খুব পছন্দ করি, তাই নিচে বসে সবাই খাওয়া দাওয়া করতেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।